কারণ অন্য স্টেটে গেলেই বাংলায় কথা বললেই তাদের বলে দেওয়া হচ্ছে তারা বাংলাদেশি। একসময় ঐতিহাসিক কারণে ইন্ডিয়াতে ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান একসাথে ছিল, বাট নাইনটিন ফর্টি সেভেনে আমাদের ইন্ডিয়া ভাগ হয়, তিনটে রাষ্ট্র হয়ে যায়। বাংলাদেশ আলাদা রাষ্ট্র, পাকিস্তান আলাদা রাষ্ট্র, ইন্ডিয়া আলাদা রাষ্ট্র। কিন্তু উনিশশো একাত্তর সালের মার্চ পর্যন্ত যারা এসেছিল বাংলাদেশ থেকে, তারা এখানকার they are very much Indian citizen according to Indira Gandhi and Mujibur Rahman agreement in the year nineteen seventy one. কাজে যারা ছোটবেলা থেকে মাতৃভাষা বলে আসে তাদের একটা অভ্যাস থাকে সে ভাষায় কথা বলার। আমাদের নিজেদের কত টিপিক্যাল ল্যাঙ্গুয়েজ আছে বাংলায়। একটা নেপালি ভাই বোন যে ভাষায় কথা বলে, একটা গোর্খা ভাই বোন যে ভাষায় কথা বলে, একটা রাজবংশী ভাই বোন যে ভাষায় কথা বলে, একটা সাদরি ভাই বোন যে ভাষায় কথা বলে, একটা কুরমালি ভাই বোন যে ভাষায় কথা বলে, একটা অলচিকি ভাই বোন যে ভাষায় কথা বলে, একটা কুরুক ভাষা যে ভাষায় কথা বলে, আমার শিখ ভাই বোনরা যে ভাষায় কথা বলে, আমার পাঞ্জাবি ভাই বোনেরা গুরমুখী, মুসলিমদের মধ্যে ম্যাক্সিমাম বাংলায় কথা বলে, বাংলায় বেঙ্গল মুসলিম বেশি, কিছুটা উর্দু আছে খুব অল্প, হিন্দি আছে অনেক, তারা হিন্দি ভাষা আমরা রেকগনাইজ করেছি, আমরা গোর্খা করে, আমরা নেপালি করেছি, আমরা গোর্খু গুরমুখী করেছি, আমরা সাদরি করেছি, আমরা কুরুক করেছি, আমরা অলচিকি করেছি, আমরা রাজবংশী করেছি, আমরা কামতাপুরি করেছি। এইসব ভাষাগুলো আরও আছে অনেক, আমরা অলরেডি রেকগনাইজড করেছি। বেঙ্গলে এক একটা ডিস্ট্রিক্টে এক এক রকম ভাষায় কথা বলে। Siliguri র লোকেরা যে ভাষায় কথা বলে বাংলাটা বুঝতে পারবেন, কিন্তু একটু ডিফারেন্স আছে, লেখাটা এক। শুনুন, মণিপুরেও কিন্তু বেঙ্গলি স্ক্রিপ্ট আমি কি দেখে এসেছি, কিন্তু উচ্চারণ একদম আলাদা, কিন্তু স্ক্রিপ্টটা বেঙ্গলি। বীরভূম যে ভাষায় কথা বলে বর্ধমানও সেই ভাষায় কথা বলে। বাঁকুড়া পুরুলিয়ার ভাষাটা আবার একটু অন্যরকম। ঝাড়গ্রাম, মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর তারা আবার তাদের ভাষায় কথা বলে। Jalpaiguri Jalpaiguri ভাষায় কথা বলে। বাংলা বললেও তাদের মধ্যেও অনেক সম্প্রদায়, অনেক কাস্ট, অনেক কমিউনিটি, অনেক ক্রিড আছে। এখানে যেমন লেপচা, তামাং, ভুটিয়া থেকে শুরু করে এরকম বিভিন্ন কাস্ট আছে, গাদা গাদা, হামি থেকে শুরু করে অনেক, তারাও তাদের ভাষাকে মর্যাদা দেয়। সুতরাং মনে রাখবেন, ভাষা আমরা সব ভাষাকেই ভালোবাসি, কিন্তু আমাদের ভাষায় কথা বললে অন্য রাজ্যে গিয়ে তুমি অত্যাচার করবে, আর তোমার লোকেরা আমার রাজ্যে থাকে, কই আমরা তো তাদের ওপর কোনো রকম অসম্মান করি না, কারণ তারাও আমাদের রাজ্যের নাগরিক। আমরা সবাইকে ভালোবাসি। এটাই তো একত্রিত পরিবার, one umbrella family, united India family, united Bengal family.
এবং বাংলায় স্বাধীনতা আন্দোলনে সবচেয়ে বেশি রক্ত দিয়েছে, নবজাগরণে সবচেয়ে বেশি প্রাণ হারিয়েছে, সবচেয়ে বেশি ফাঁসির মঞ্চে গেছে। যান আন্দামান সেলুলার জেলটা দেখে আসুন। আমি একটা আলিপুর মিউজিয়াম করে দিয়েছি, ওখানে আমি তার রেপ্লিকা তুলে এনে রেখে দিয়েছি। Ninety percent freedom fighter was from Bengal and ten percent Punjabis. সুতরাং এটা মনে রাখতে হবে যে যাদের উপর অত্যাচার হচ্ছে, পরিযায়ী শ্রমিক ফিরে আসছে, তাদেরকে আমরা যেন কর্মসূচিতে কাজে লাগাই। আর তাদেরও একটা পাঁচ হাজার টাকা করে এক বছর পাবে, একটা স্কিম হয়েছে। আর তাছাড়াও গত পরশুদিনও বেঙ্গালুরুতে চারজন শ্রমিক কাজ করতে গিয়ে পুড়ে মারা গেল, আমাদেরই নিয়ে আসতে হলো। এবং তাদের পরিবারকে হেল্প করার জন্য আমি সুজিত বসু মিনিস্টারকে কালকে পাঠিয়েছিলাম মুর্শিদাবাদে, তাদের পরিবারগুলোকেও আমরা সাহায্য করে দিয়েছি। কিভাবে কাজে লাগানো যায় সেটা আমরা দেখে নেব। তুমি মনোজ বলে দাও রাজীবকে যে ওদের চারজনকেও যদি স্পেশাল চারটে হোমগার্ড করে দেয়, স্পেশাল হোমগার্ড। হ্যাঁ, রাজীব কুমার তো আছেই ওখানে, লাইনে আছে। হ্যাঁ, ওটা দেখে নাও, কারণ পরিবারগুলো আমাদের কাছে একটা
হ্যাঁ ম্যাম, ওরা সাতজন ছিলেন ম্যাম, সাতজনই মারা গেছেন। সাত সাতজনই মারা গেছেন।
সাতজনই মারা গেছে,
ম্যাডাম, ওদের পরিবারের ব্যাপারটা দেখে নেবো আমরা।
ওটা আমরা দেখে নিচ্ছি ম্যাম। দু লাখ টাকা যে আমাদের কম্পেনসেশন, এটাও দেওয়া হয়েছে, গতকাল মাননীয় মন্ত্রী গিয়েছিলেন। বাকিটা ম্যাম আমরা ব্যবস্থা করে দিচ্ছি যেটা আপনি বললেন।
আমাদের লোকেদের কেউ কোনো কেয়ারই নেয় না। তোমার ওখানে কাজ করতে গেছে, এতগুলো মারা গেল একসাথে, তার কোনো দায় দায়িত্ব নিতে হবে না। আমাদের এখানে একজন কেউ মারা গেলে আমরা তার সব দায় দায়িত্ব নিই। এমনকি गंगासागर मेला में हम पांच लाख रुपया करके इंश्योरेंस करते हैं, जो बाहर से आते हैं उसको लिए भी, हर आदमी के लिए। अगर कोई इंसिडेंट हो जाए तो उसको रुपया मिलेगा। তো এরা এগুলো ভাবে না, সবটাই আমাদের করতে হয়। এই তো শুনছেন আনফর্চুনেটলি ব্যাঙ্গালোরে মারা গেছে সাতজন। এইরকমই উড়িষ্যায় কিছুদিন আগে অনেক অত্যাচারিত হয়ে অনেক মানুষ ফিরে এসছে, রাজস্থানে অত্যাচারিত হয়ে ফিরে এসছে, পাঠিয়ে দিয়েছে প্রেগনেন্ট মহিলাকে বাংলাদেশি বলে বাংলাদেশে পুশ ব্যাক করে দিয়েছে। বাংলাদেশের কোর্ট বলেছে এরা বাংলাদেশের লোক নয়, এরা বেঙ্গলের লোক, ফেরত নিয়ে যাও। দিল্লি থেকে বাংলায় লিখেছে বলে সে বেচারা ইংরেজি জানে না, তার কি দোষ? সবাই কি এডুকেটেড হয় গরিব লোকেরা? তাও তো আজকে গরিবদের মধ্যে এডুকেশন অনেক বেড়েছে, প্রাইমারি এডুকেশনে তো আমাদের জিরো হয়ে গেছে ড্রপ আউট রেট। মনে রাখবেন, তারা বাংলায় চিঠি লিখেছিল বলে তাদের বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিল।
যে যার মতো ভাষা লিখবে, সেই জন্যই ডিফারেন্ট টাইপের অফিসার নেওয়া হয়। All caste, all creed, all community থাকে। যারা অফিসিয়াল কাজ করে লোকালি, তারা যদি লোকাল ভাষাটা না জানে তাহলে তাদের পক্ষে মানুষের চিঠি পড়াটা সম্ভব? মানুষ যে অ্যাপ্লিকেশন করে, দরখাস্ত দেয়, গ্রিভ্যান্সেস জানায়, তাকে তো জানতে হবে কি লিখছে। সে না জানলে কাউকে একজনকে রেখে দেবে, সে ট্রান্সলেট করে দেবে, পড়ে দেবে, কারণ এটা তো আমাদের official language. Other language also we recognised, there is no problem. সুতরাং আমি আজ পর্যন্ত এটাই বললাম যে আমাদের অফিসাররা খুব ভালো কাজ করেছেন, লাইন ডিপার্টমেন্টের সবাই করেছেন, বিডিও এসডিও থেকে শুরু করে অল লাইন ডিপার্টমেন্ট, আমি আগেই নাম বলেছি, আইসি থেকে শুরু করে অ্যাডিশনাল এসপি, এসপি, ডিএসপি থেকে শুরু করে জনপ্রতিনিধিরা থেকে শুরু করে ডিএমএসপিরা থেকে শুরু করে তারা মনিটরিং করেছে টোটালটাই। আমরা বেঙ্গল থেকে এখানে আট দশজন সিনিয়র অফিসারকে পাঠিয়ে রেখেছি গত সাত দিন ধরে, তারাও এগুলোকে মনিটরিং করছে। সব ইম্পর্টেন্ট ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি এখানে পড়ে আছে। পুজোর আগে ওই রকম ফ্লাশ ফ্লাড হলো, এত জল ছাড়লো, তবু ছ ঘন্টার মধ্যে আমরা ক্লিয়ার করে দিয়েছিলাম। পুজোর মধ্যে অল্প অল্প বৃষ্টি হয়েছে, একটা টেনশন ছিল, কিন্তু পুজোটা ভালোভাবে উতরে গেছে, কোনো ইনসিডেন্ট হয়নি। সামনে আপনাদের দুর্গা কালী পুজো আছে, ভাইদুজ আছে, তোমার ভাইটিকা আছে, ওদিকে ভাইফোঁটা আছে। কালী পুজোর পরের দিন হচ্ছে নেক্সট মঙ্গলবারের পরের মঙ্গলবার হচ্ছে দেওয়ালি, দেওয়ালি আছে। আর সাতাশ তারিখে সন্ধ্যে থেকে আঠাশ তারিখ সকাল পর্যন্ত ছট পুজো হয় গঙ্গায় জলে। সব জায়গায় পুকুর বাঁধানো, পুকুর বাঁধানো মানে ঘাট দেখে রাখা, পিছল যাতে না থাকে, একটা ব্যারিকেড করে দেওয়া, একটা সিস্টেমের মধ্যে দিয়ে যেভাবে আপনারা করেন, লাইট লাগিয়ে দেওয়া যাতে কোনো অসুবিধে না হয়। যারা ডন্ডি কাটে বা একসাথে অনেক লোক চলে আসে, গঙ্গাসাগরে যেমন আমরা হোল্ড করে করে হোল্ডিং এরিয়া রাখা, কিছু কিছু করে ছাড়া, কারণ ওরা বাচ্চাদেরও নিয়ে আসে। মাথায় রাখবেন, ছট পুজো, দেওয়ালি, কালী পুজো, যে কোনো ডিজাস্টার জগদ্ধাত্রী পুজো এখন সামনাসামনি যেগুলো আছে, তারপর আসবে বড়দিন। বড়দিনটাও আমাদের ফেস্টিভ্যাল, আমরা নিজেদের মতো করে পালন করি। May I request my Christian fathers also, you people always used to help the poor people and always be with the disaster. May I request you that if possible, wherever is the nearest spot, you discuss the matter with the D M or S P or local I C or B D O, and then you can extend your cooperation also. Because I know that you people do the best job for the humanity. So thank you very much for coming. হ্যাঁ, এটা একটা একটা করে কপি সবাইকে পৌঁছে দাও। আগে সামনেটা দাও, এবার আমি বলবো অ্যাওয়ার্ডগুলো দেওয়ার জন্য। সবাই যেন পায় দেখে নাও, একটা একটা করে কপি সবাইকে দেওয়া হয়ে গেলে যদি থাকে তাহলে প্রেসকেও একটা করে কপি দিয়ে দেবে।
ম্যাডাম, আপনার অনুমতি নিয়ে আমরা যারা civil defence volunteer, fire, police and disaster management থেকে ভালো কাজ করেছে ম্যাডাম, তাদের
আমি তার আগে একটা কথা বলি। অরূপ বিশ্বাস আমাকে জানালো যে আমাদের মিনিস্টাররা সকলেই এক লক্ষ টাকা করে ডিজাস্টার ফান্ডে দিতে চেয়েছেন। আমাদের, আমি নিজেও আমার আমার যদিও খুব অল্প আছে, তার থেকে আমিও পাঁচ লাখ টাকা এই ডিজাস্টার ফান্ডে দেব। আমি আগেও চিফ মিনিস্টার রিলিফ ফান্ডে এক কোটি টাকা দিয়েছিলাম, সেটা আমার পেন্টিং থেকে দিয়েছিলাম, কিন্তু এটা আমার একমাত্র সম্বল, আমার বইয়ের রয়্যালটি থেকে পাই, খুব অল্পই থাকে, যার থেকে আমার চলে, আমি তার থেকেই দিয়ে দেবো। মেয়রও দেবে এক লাখ টাকা বলেছে, ঠিক আছে, এগুলো তোমরা ডিজাস্টার ফান্ডের চেক নিয়ে নাও, দিয়ে দেবে। হ্যাঁ, এবার অ্যাওয়ার্ড, অরূপ তুমি তাহলে ওটা দেখে নিও,
ম্যাডাম, আপনার অনুমতি নিয়ে আমরা শুরু করছি ম্যাডাম। প্রথম ডাকছি ম্যাডাম আমি প্রণয় থাপা, civil defence civil defence volunteer, Jorebunglow Sukhiapokhri madam.
তোমরা সবাই বসো। হ্যাঁ,
উনি rescue
এদের আমরা অ্যাওয়ার্ড করছি, এরা রেস্কিউ অপারেশন এবং relief ওয়ার্কে খুব ভালো কাজ করেছে, অনেকের জীবন বাঁচিয়েছেন,
madam ma'am road block রোড ব্লকেজ থেকে ক্লিয়ার করে ম্যাডাম এইসব।
রোড ব্লকেজ ক্লিয়ার করেছেন।
নেক্সট আসছে Bharat Lama Sherpa, Bharat Lama Sherpa madam, station officer, fire and emergency services, Darjeeling Sadar.
Thank you, great work,
উনিও madam খুব ভালো ভালো কাজ করেছেন, রেস্কিউ রিলিফ সবাই।
thank you so much, thank you so much.
Shering Dukpa, fire and emergency services department.
যারা ভালো কাজ করেছে তাদের আমরা অ্যাওয়ার্ড করছি, হয়তো it is nothing but to appreciate their work.
Madam next আছে ডিএম অফিসের কিউআরটি টিম ম্যাডাম। এতে পাঁচজন আছে ম্যাডাম। এরা ডিফারেন্ট টোয়েন্টি সেভেন লোকেশনসে ম্যাডাম এরা রিলিফ, রেস্কিউ, রোড ব্লকেজ থেকে শুরু করে সব কাজ করেছে। পাঁচজন একসঙ্গে এসো।
হাতে হাতে তুলে দাও, এভাবে না দিয়ে নাম করে করে তুলে দাও, নামগুলো বলো,
আব্বু সুফিয়ান,
টাকাটা দিয়ে দাও।
আদিত্য তামাং, Kundan Tamang, Prajwal Roy, Pramed Sarki.
Thank you so much.
Madam, আমাদের health department থেকে Health department থেকে আছেন সামিনা সুবনা ম্যাডাম, ইনি আছেন নার্স আছেন মিরিক বিপিএইচসিতে ম্যাডাম, ইনি দুদিন কন্টিনিউয়াসলি।
Get work, thank you. খুব ভালো কাজ হয়েছে মিরিকে, এখনো যে হেলথ সেন্টার হচ্ছে beautiful they are doing.
Next আছে ma'am Biplab Moktan, B D M O in charge, Jorebunglow Sukhiapokhri madam, খুব ভালো কাজ করছেন, disaster management official.
Thank you so much. All roads are clear, I have seen.
Madam, next আছেন constable six eighty four Samiul Islam madam, police থেকে আছেন, খুব ভালো কাজ করেছেন ফিল্ডে ম্যাডাম, পুরো টিম।
এক একজন করে নাম দাও।
Samiul Islam. Prasenjit Kundu, constable six sixty nine.
Thank you so much. খুব ভালো কাজ করেছে।
O C Mirik Sudip Biswas,
কালকে আমার সাথে দেখা হলো, অনেক কাজ করেছে। Thank you so much.
O C Sukhia Anup Baidya
তিনশো লোককে রেস্কিউ করেছে সব ট্যুরিস্টদের। আমরা প্রায় পাঁচ হাজার ট্যুরিস্টকে কলকাতায় ফেরত পাঠিয়েছি এবং ভলভো বাসে প্লেনের ভাড়া করে দিয়েছিল তিন হাজার থেকে আঠারো হাজার টাকা।
madam. Neeraj Roy, চালিশটা বস করেছিল
সেই জন্য আমরা চল্লিশটা বাস করেছিলাম, প্লাস নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্টের বাসও করেছিলাম।
ম্যাম,
সব নিয়ে আমরা ট্যুরিস্টদের পাঠিয়েছি এখান থেকে, আর যারা ছিল তাদের থাকার ব্যবস্থা করে দিয়েছিলাম।
বিনা পেশা।
হুম,
নীরজ রায়, ওসি জোরবাংলো।
খুব ভালো, thank you so much,
Rabi Pradhan, home guard of Sukhia P S.
thank you so much.
S D O ma'am Tenzin Semki, S D O Mirik. Vinod Meena, S D P O Mirik madam, খুব ভালো কাজ করেছে ম্যাডাম দুজনই। তেনজিন।
মিরিকে আমি দেখলাম সব রাস্তা।